বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের শুক্রবার ছিল, আলহামদুলিল্লাহ অনেক অনেক আপুদের ফিডব্যাক পেয়েছি আমরা। যারা এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার যাতে করে আপনি সব প্রোডাক্ট সেল করে তাড়াতাড়ি আবার আসতে পারেন সেটার জন্য কিন্তু আপনাকে শুভকামনা। যারা আসতে পারেন নাই কোনো কারণ, তারা যদি চান আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন অথবা আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আজকে বিশেষ করে আজকে এত স্পেশাল একটি কালেকশন, আমার ফুল শোরুমে যতগুলো থ্রি পিস আছে, যতগুলো কালেকশন আছে, সবগুলো কালেকশনে সবচেয়ে যেটা আমরা মানে একটা রাজা বলা হয় যে কালেকশনটাকে, সেই কালেকশনটা আজকে আপনাকে দেখাই দিব। কারিজমা কোকো প্রিন্ট, ঠিক আছে, যেটার আপনার সি প্রিন্ট নামেও বর্তমানে অনেক পরিচিত এই কালেকশনটা। আর প্রত্যেকটা কালেকশন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, স্যালোটা প্রিন্ট করা থাকবে। সো প্রত্যেকটা ডিজাইন ভাই খুলে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য করে আজকে আমাদের সাথে থাকবেন। যারা এখনো জয়েন করেন নাই চটজলদি জয়েন করে ফেলেন, কারণ আজকে কিন্তু থাকবে একেবারে মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কোয়ালিটি। যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, আপনারা আমার যে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা চটজলদি স্ক্রিনশট পেন আপনারা অর্ডার অর্ডারটা কনফার্ম করে নেবেন। কারণ ভাই প্রত্যেকটা ডিজাইন ভাই আমাদের হিউজ স্টক আছে ভাই, কখন যে শেষ হয়ে যায় সেটা বলা যায় না ভাই। এই জন্য আপনারা যত দূর সম্ভব আপনারা চটজলদি স্ক্রিনশট পেন অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে থাকবে। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা থাকবে আপনার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, খুবই চমৎকার থাকবে, খুবই এক্সক্লুসিভ। এটা থাকবে আপনার ব্যাক সাইডটা, দেখেন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। প্রত্যেকটা কাপড়ের সুতা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। মানে এইগুলো যদি একবার আপনি কাস্টমার ব্যবহার করতে পারে ভাই, এই কাপড় কিন্তু তারা এক, মানে তাদের মনে হবে যে না একটা থ্রি পিস একটা কাপড় পরার মতো তারা পরেছে। আর এই মেন ডিজাইনটা হলো সালোয়ার কাপড়ে, দেখেন খুবই সুন্দর। আমরা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দিয়েছি এবং আমাদের যে সালোয়ারের প্যানেলে কিন্তু আমরা খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ডিজাইন করে দিয়েছি। আর এই দুপাট্টাটা কোনো কথাই নেই ভাই, দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অত্যাধিক বিশাল বড় থাকবে, খুবই সুন্দর পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে শূন্য তিন নামাজের ওড়না থাকবে, ঠিক আছে। মেন হলো এটার ওড়নাটা, আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মধ্যে একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। কারণ প্রত্যেকটা ডিজাইন ব্যাগ খুলে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আজকে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা আমাদের ফেসবুক আমাদের ইউটিউব চ্যানেলে এখনো নতুন আছেন, আপনারা অবশ্যই অবশ্যই চটজলদি আমাদের সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে পেতে পারেন। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবেন, যাতে করে আপনারা এত সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে আপনি আপনি পেতে পারেন। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। আপনি যদি ভালো মানের উন্নত মানের কোয়ালিটি আপনি কাস্টমারকে দিতে চান, আপনি যদি কোয়ালিটিফুল কিছু যদি আপনি কাস্টমারকে দিতে চান, আপনি ভাই এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করেন। আপনি যদি ব্যবসা শুরুতে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন ভাই, আপনি কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আর এই কাপড়টা আপনাকে আমরা সাজেস্ট করবো একটা বেস্ট একটি প্রাইস। দেখেন প্যান্টের কাপড়টা পরিপূর্ণ একটি আড়াই গজ থাকবে এবং যত হেলদি হোক আলহামদুলিল্লাহ, যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে থাকবে। স্যালোয়ারটা খুবই সুন্দর একটি প্রিন্ট করা থাকবে আর খুবই সুন্দর। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে ভাইয়া? যারা সরাসরি আসতে পারেন জলদি চলে আসেন। আমাদের শোরুম কিন্তু ভাই সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। যার শোল মামা, শোল মামা, এই শোল মামা, আপনারা যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? এটা থাকবে দোপাট্টাটা মাশাআল্লাহ। আর দোপাট্টার যে কোয়ালিটি থাকবে ভাই অনেক চমৎকার। দেখেন পরিপূর্ণ একটি কোটা ফেব্রিক্স থাকবে, ঠিক আছে? দোপাট্টাটা আমরা কিন্তু একেবারে কোটা ফেব্রিক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ওনার সাইজ থাকবে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে শূন্য দিন আমার জন্য। যদি আপনি ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের কালেকশন, যদি আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট কিছু চান, আপনি কিন্তু এই কালেকশন নিয়ে বিজনেসটা করতে পারেন ভাই। আর আপনার আলহামদুলিল্লাহ আমরা কিন্তু থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ালিটি বাংলাদেশে আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আপনার পুরো বাংলাদেশ ঘুরতে হইব না ভাই। আপনি একবার আমাদের শোরুমে চলে আসেন, আপনি কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি, কোয়ান্টিটি, হিউজ কালেকশন পাবেন। কারণ আমরা কিন্তু দিচ্ছি প্রিন্টের জগতে যত ধরনের আইটেম সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যান। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। যারা আমাদের সাথে এখন জয়েন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানায় দেন, কারণ এই ডিজাইনগুলো আপনারা যাতে বুঝতে পারি যে আমার আমার কোন আপুরা দেখছেন, কোন ভাইয়ারা দেখছেন, যাতে করে আমরা বুঝতে পারি। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় খুবই সুন্দর থাকবে, খুবই কোয়ালিটিফুল, খুবই ডিজাইনওয়ালা, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করা। দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে ভাই চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দেখেন। এটা হলো আরেকটা জামার ডিজাইন। এটা আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই এটা তো বাটিক দেখাচ্ছে নাকি, এটা ভাই কোনো বাটিক না ভাই, এটা হলো আমাদের প্রিন্টের প্রোডাক্ট। আমরা কিন্তু চাই আমাদের বান্টি বাজার ঐতিহ্য হলো বাটিক, আমরা এই বাটিকটা কিন্তু প্রিন্টের মধ্যে করে দিয়েছি যাতে করে আমাদের বাটিকটাও আমরা পুরো বাংলাদেশ ছড়াইতে ছড়াইতে পারি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সম্পূর্ণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট দেশীয় পণ্য আপনার সেল করি, দেশীয় পণ্য তৈরি করি। আর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আমাদের নিজস্ব এবং আমাদের বাংলাদেশের প্রোডাক্ট। আমরা চাই যে আমরা বাংলাদেশের যে কোয়ালিটিটা সেটা আমরা বাইরেও রপ্তানি করার জন্য, এই জন্য আমরা কিন্তু অলরেডি বাইরে অনেক অনেক আমাদের কাস্টমার রয়েছে আলহামদুলিল্লাহ। যারা আপনারা চান যে আপনারা দেশের বাইরে নিয়ে এই কাপড়গুলো বিজনেস করবেন, আলহামদুলিল্লাহ এটা বাইরে সেল করার মতো অনেক অনেক যোগ্য, কারণ এই কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আপনারা ভিডিওতে কেমন দেখছেন আমি এটা বলতে পারি না, কিন্তু বাস্তবে এই বাস্তবতা কিন্তু ভিন্ন। বাস্তবতা অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, বাস্তবতা খুবই সুন্দর থাকবে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, খুবই এক্সক্লুসিভ। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস ভালোবাসা বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান থেকে, ঠিক আছে? আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য থাকবে। আর অন্য ফেব্রিক্সটা থাকবে সম্পূর্ণ একটি কোটা ফেব্রিক্স। আর যদি প্রাইস রেঞ্জটার কথা বলি, আমরা কিন্তু ভাই প্রাইসটা উন্মুক্ত বলি না। অনেকে বলেন যে প্রাইসটা আপনাকে বলে দেন, ভাই প্রাইসটা কিন্তু আমরা উন্মুক্ত কখনোই বলি না।
যাতে করে আমি যদি প্রাইসটা বলে দিই, আপনি শুধু একাই আমাদের ভিডিওটা দেখেন না, হিউজ না, আপনার পাশের বাসার ভাবেও কিন্তু আমার ভিডিওটা দেখে। আমি যদি প্রাইসটা বলে দিই, তার থেকে আপনি একশো টাকা দুশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। এই জন্য আপনারা প্রাইসটা জেনে নিতে আমাদের যে কষ্ট করে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জার আপনারা পাঠায় প্রাইসটা জেনে নেবেন। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই অথেন্টিক লেভেলে থাকবে আর খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, ঠিক আছে?
কত টাকা আছে আর?
ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ প্যাটার্ন থাকবে।
চল্লিশ হাজার কত টাকা দেন?
যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করুন। আর প্রত্যেকটা কাপড়ের ভাই স্যালোয়ারটা খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, পরিপূর্ণ একটি কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, পরিপূর্ণ পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য।
কত দিব আর?
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় খুবই সুন্দর।
আর আর দুটো কমায় পাওয়া যাবে, বাকিটা আপনি ই করে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
কম ধরছে ঠিক আছে, আমি বাকি দিয়ে দেই।
আপনারা যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ভাই সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত, ঠিক আছে ভাই?
পাঁচ চারশো দিই।
আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা বিশ্বাস এবং ভরসার সাথে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে বেশ একটি বাজেটের মধ্যে, বেশ একটি প্রাইস মধ্যে।
আরে সত্তর আশি হাজার টাকা মাল এক দুইশো টাকা আমরা এইভাবেই ছেড়ে দিই। আমার কাছে ম্যানেজার করছে, আমি জানি এক দুইশো টাকা এইভাবে একটা পার্টি পাই। হ্যাঁ
দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অত্যন্ত অথেন্টিক লেভেলে থাকবে, অত্যন্ত কালারফুল থাকবে, খুবই সুন্দর। মানে একটা কাস্টমারকে মনকে জুড়াতে, মনকে খুশি করতে যত লেভেলের ভাই ডিজাইন আছে সবগুলো ডিজাইন আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমি চারশো দিতেছি, হ্যাঁ আর চারশো দিয়ে দিতেছি। চল্লিশ হাজার বড় বড় করে
আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে, চৌষট্টি জেলায় ষাটটা বিভাগ রয়েছে, ষাটটা বিভাগের মধ্যে যতগুলা জেলা রয়েছে সবগুলা জেলার মধ্যে, এই শোন সামনে যাও, সামনে যাও, ষাটটা যে বিভাগ রয়েছে ভাই, ষাটটা বিভাগের প্রত্যেকটা জেলার মানুষের সাথে কিন্তু আমরা এই কাপড় নিয়ে ভাই ব্যবসা করে থাকি।
সোহেল ভাই, সোহেল ভাই, এই সোহেল ভাই, চল্লিশ হাজার টাকা কমিশন দিব, ঠিক আছে? চল্লিশ হাজার টাকা কমিশন দেবে।
এই জন্য আমরা কিন্তু জানি যে প্রত্যেকটা জেলার মানুষের কোন কালার কোন ডিজাইনগুলো কিন্তু সবার চাহিদা থাকে। আমরা আমরা সবার চাহিদাকে আমরা সমন্বয় করে এই ডিজাইনগুলো করে থাকি বিদায় প্রত্যেকটা ডিজাইন ভাই সব জায়গায় চলবে।
পাঁচশো চল্লিশ টাকা এটা কত টাকা?
আপনি যেইখানে বা যেই
না না, পাঁচশো টাকা।
আপনার সত্তর আশি হাজার টাকা মাল লইলে আচ্ছা এক দুইশো টাকা আমরা এইভাবে ছেড়ে দিই।
প্রান্তে সেল করেন না কেন এই প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় কিন্তু আপনি হিউজ পরিমাণ বেনিফিট পাবেন। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি গুণগত মান যে আপনার থেকে একবার নিবে সে বারবার এই প্রোডাক্টটা খুঁজবে।
আমরা আমরা ম্যানেজারি করছি না, বেল চাপাই দিন, ঠিক আছে, আসতে দেন, ব্যবসা হইব।
আপনি যদি ভালো মানের কোয়ালিটিফুল কোনো প্রোডাক্ট নেন তাহলে আপনি
আমি খালি
আমি এটা আপনার সাতশো বিশ টাকা দিচ্ছি, এটা দিচ্ছি আটশো টাকা, এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ের ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ থাকবে।
আচ্ছা আজকে আজকে রাখেন, এরপরে আপনি আটশো নিয়ে যান, চারশো টাকা আবার এটা মনে করেন আমি খেয়াল এসেছি, সমস্যা কি?
যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে ভাই চটজলদি স্ক্রিনশট মেরে আপনার আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে যাচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আপনারা যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু একেবারে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন একটা বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইস। আর প্রত্যেকটা কাপড়ের ভাই হান্ড্রেড পার্সেন্ট গুণগত মান কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কষে গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
বিকাশ জমা বিশ হাজার,
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে, রং কষে কোনো বাড়তি ঝামেলা থাকবে না। এই কাপড়গুলো এতটা সফট কোয়ালিটির মধ্যে থাকবে, এতটা আরামদায়ক থাকবে যা বলার। দেখেন ডিজাইনগুলো ভাই, ডিজাইনের কোনো শেষ নেই।
বিকাশ জমা বিশ হাজার উল্লেখ করা হবে
আপনারা যা যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা হিউজ পরিমাণ কিন্তু কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
ও আচ্ছা
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ।
কার্বন দিয়ে বলছেন আমি এটা থেকে ও, আচ্ছা, ঠিক আছে।
প্রিন্টটা জাস্ট লক্ষ্য করেন কতটা সুন্দর একটি প্রিন্ট করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি প্রিন্ট করা থাকবে।
লিখে দিয়েছি। সাউন্ড একটা আবার
আর যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠায় জাস্ট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এই কালারটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই।
উপরে আছে না, উপরে যে হাতের বাই হাতের বামে
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারি, ঠিক আছে?
নাম্বার কি এটা ওই? সাতাশ যেটা দিচ্ছে ওইটা না?
আজকে কিন্তু শুক্রবার ছিল ভাই, অনেকে এসেছেন, যারা এসেছেন অনেকে অনেক ধরনের প্রোডাক্ট নিয়েছেন আমাদের থেকে, এবং সবাইকে জানাই আপনারা বেশি বেশি করে তার চটজলদি সেল করে আপনারা আবারও চলে আসেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারেন সবাইকে বলবো আপনারা কিন্তু সাহস করে চলো সরাসরি চলে আসবেন ভাই। বান্টি বাজার কোনো চোর ডাকাতের ভয় নেই। আপনারা বান্টি বাজার আসার পর আপনাকে যত ধরনের সেফটির প্রয়োজন সব কিছু কিন্তু আমি নিজেই দিব, এই জন্য আপনার কোনো সমস্যা নাই।
বলছেন যারা আপনি বুঝাইছেন বিষয়টা রেখেন যাতে
আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের বান্টি বাজার।
একটা পার্টি
আমাদের বান্টি বাজার হলো বাংলাদেশের প্রাণকেন্দ্রে অবস্থিত নারায়ণগঞ্জ জেলার মধ্যে আড়াই হাজার থানা, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসার আগে আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বার কিন্তু যোগাযোগ করে আসবেন। অনেকে ভাবেন যে নারায়ণগঞ্জ মানে চাষারা বা কালীবাজার ওইদিকে, কিন্তু ওইটা একটা চাষারা কালীবাজার না।
দোয়ালে মন্দির আমরা নাম্বারটা নামে দিচ্ছি না থাক ভাই, এটা আবার আপনার ইচ্ছা ভাই।
আড়াই হাজার বললে বলে ভাবেন যে আপনারা আড়াই হাজার চলে যান। এর জন্য আপনারা সঠিক ঠিকানা চলে আসতে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আগে যোগাযোগ করবেন, যাতে করে আপনার পারফেক্ট যে আমাদের লোকেশনটা আছে লোকেশনটা আপনারা জানতে পারেন।
সাপ্লিটা মন্দিরে গেল, এটা কি না আমার নাম লিখে দিয়েছি মুন্সিগঞ্জ কোন
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা থাকবে। দেখেন ওনার দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ পরিপূর্ণ একটি সুন্দর দিন আমার জন্য থাকবে। এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেস্ট বাজেট। ভাই এখনো তো ভাই ডিজাইনগুলো শেষ হয় নাই, আপনারা যারা চলে যাচ্ছেন তারা আবারও জয়েন করে ফেলেন, কারণ প্রত্যেকটা ডিজাইন ভাই একেবারে মনকে জুড়াতে। যদি আপনার মন খারাপ থাকে তাহলে আপনি আমাদের ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন দেখে হলেও আপনার মনটা ভালো হয়ে যাবে।
সদর না সদর।
দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই বেস্ট একটি ডিজাইন মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্ন কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে বেস্ট একটি বাজেট। দেখেন সালোয়ার কাপড়টা খুবই সুন্দর একটি সি প্রিন্ট করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো শুধুমাত্র একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা আমরাই। আর এই ডিজাইনগুলো এই সেম কাপড় কিন্তু আমরা যে প্রাইসের মধ্যে আপনাকে দিব ভাই, বাংলাদেশের মধ্যে অন্য কেউ same quality, same pattern, design, same collection কেউ আপনাকে দিতে পারবেন। কেননা ভাই আমরা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে ফিনিশিং, কাটিং, মানে এভরিথিং যত ধরনের যা কিছু প্রয়োজন পড়ে সব কিন্তু আমরা নিজেরাই করে থাকি বিদায় আমরা কিন্তু একেবারে বেস্ট একটি প্রাইসের মধ্যে, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই কালেকশনগুলো আপনাকে প্রেরণ করে দিচ্ছি। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি মাদার হোলসেল প্রোডাক্ট রাখা। আপনি যে কোনো ভাবে ব্যবসা করেন না কেন, সব ব্যবসার ক্ষেত্রে আপনি যে কোনো প্রোডাক্ট, কাপড়ের ব্যবসা করতে বিষয়টা এমন, আপনি যে কোনো ব্যবসা করেন সবসময় চেষ্টা করেন যে ব্যবসাটা করার জন্য, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে একেবারে বিনা দ্বিধায় আপনারা ব্যবসা করতে পারেন। কেননা ভাই এই যে প্রোডাক্টগুলো আমরা নিজে করি, নিজে বিক্রি করি, নিজে সব কিছু করি বিদায় আমরা একেবারে কোনো দালাল মাধ্যমে, মানে আমাদের এবং আপনার মধ্যে কোনো ভায়া থাকবেন, মানে দ্বিতীয় নাম্বার কোনো ব্যক্তি থাকবেন। এই জন্য আপনারা আমাদের সাথে কিন্তু হিউজ কোনো ব্যবসা করতে পারেন। আর আপনারা আমাদের কাছে সবসময় প্রতিনিয়ত আপডেট কালেকশন।
দেখেন ভাই ডিজাইনটা মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, খুবই প্রিমিয়াম। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশনগুলো একমাত্র পাবেন আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion। এই জন্য আপনারা সব সময় এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পেতে আপনারা সবসময় চেষ্টা করবেন যে মাদার হোলসেলার যে তার সাথেই আপনারা যোগাযোগ করার জন্য।
মুন্সিগঞ্জ সদর মাছ
ভাই যদি আপনি মাদার হোলসেলার থেকে ব্যবসা করতে পারেন, আপনি যে কোনো ব্যবসা কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে হিউজ পরিমাণ প্রফিট পাবেন।
সুন্দরবনে যাইব, মুন্সিগঞ্জ লেখলে
দেখেন তো দোপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, খুবই লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন থাকবে।
সুন্দরবন পরিবহনে যাবো।
এত সুন্দর সুন্দর ওয়াও লেভেলের এত সুন্দর সুন্দর কালারফুল কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল একটি প্রাইস।
এক বছর হয়েছে।
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ বিশাল সাইজের একটি জামা থাকবে, বিশাল সাইজের কালার, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন এক কথায় বলতে গেলে ওয়াও।
ডোপ লইবেন? ডোপ হ্যাঁ বড়টা এই যে বোট না
আপনার কাস্টমারকে যদি আপনি ভালো মানের উন্নত মানের কোনো প্রোডাক্টটা দিতে চান, যারা আপনার সে পরে অনেক আরামদায়ক পাবে এবং আপনার থেকে সে হিউজ পরিমাণ প্রোডাক্ট যাতে করে আপনি আরো বেশি বেশি সেল করতে চান, আপনার জন্য কিন্তু এই কালেকশনটা।
আপনার আড়াই কোটি মাল হইব। হ্যাঁ,
আমার নিতে সমস্যা কয় পিস?
অনেকে আছেন যে এখন অনেক ভাঙতি মাস, অনেকে আছেন যে আপনার দোকানে বসে আছেন, দোকানের ভিতর
কয় পিস?
এখানে পাঁচচল্লিশ পিস, আর ওখানে হলো এগারো পিস, ছিচল্লিশ পিস, আর হইতেছে একশো পাঁচ পিস।
কাস্টমার ঢুকছে কিন্তু আপনি তাকে কোনো প্রোডাক্টটা পছন্দ করাতে পারছেন না। আপনাকে বলছি ভাই, আপনি কিন্তু এই প্রোডাক্টটা আপনার কাস্টমারকে দিতে পারেন, কেননা এই প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাপড়ের কালার এতটা চমৎকার থাকবে, এতটা শাইনিং ফিনিশিং গুলো থাকবে যা বলার ভাই।
পাঁচচল্লিশ যোগ হচ্ছে এগারো, ছাপ্পান্ন পিস। ছাপ্পান্ন আর হচ্ছে একশো পাঁচ, মাল হচ্ছে একশো এক
দেখেন তো জামাটা মাশাআল্লাহ, এটা থাকবে হলুদিয়া পাখির মধ্যে। যারা এতক্ষণ আমাদের লাইভে সংযুক্ত ছিলেন তাদের জন্য স্পেশাল একটি ডিজাইন, স্পেশাল একটি কালার।
ঢুকইব, আমি ঢুক যদি নিতে পারি
আপনারা যারা যে ডিজাইনটা পছন্দ করেন না কেন এই ডিজাইনটা মাস্ট বি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডিজাইনটা মাশাআল্লাহ এক কথায় সবচেয়ে ব্যতিক্রম থাকবে, একেবারে সবচেয়ে
একটা বেলা দেবো রে, চেষ্টা করবো যে একটা নাও দেন দিতে পারবি না।
হয় যে যে বস্তা খুলুক।
প্রিমিয়াম একটি ডিজাইন করে। দেখেন আপনার সেলার কাপড়টা খুবই সুন্দর একটি সি প্রিন্ট করা থাকবে।
আর এই যে এই মালটা ভাই পলি করে দেন, বৃষ্টি বাতাসের দিন তো।
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন করা থাকবে। এটা থাকবে আপনার দোপাট্টাটা
এই যে এটা
হ্যাঁ, এটা খুলে দিয়ে দেবো, আল্লাহ আল্লাহ খুলে দিয়ে দেবো, খুলে দিয়ে দেবো,
মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ একটি সুন্নতি নামার জন্য থাকবে এবং সম্পূর্ণ একটি কোটা
পলি করে দেন।
খুলে দিয়ে দেবো।
ফেব্রিক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই
কন্ডিশনে কিন্তু মাল আর কিছু লয়ে নাও।
না, আমি আরো মাল নেব
সুন্দর থাকবে, খুবই একেবারে
কালার মাল
কাঁচকলা আবার আবার লাগলে নেবো।
লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের এবং আপনাদের আস্থা এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে বেস্ট একটি
আমি আবার গুলিস্তান
লাগে না ভালো zero one nine one double seven four two four two seven, ঠিক আছে না?
budget, best একটি প্রাইসের মধ্যে, ঠিক আছে। এবং কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে, এত একেবারে প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন
স্কেচটা
আর আমার নাম্বারটা আছে
একেবারে বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইস।
নাম কি জানি বুঝাইছি?
দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সোহান।
কেননা আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে পারেন, আপনারা কিন্তু হিউজ
সাদা পানি আছে
হ্যাঁ, সাদা পানি আছে।
পরিমাণ প্রফিটের সাথে কিন্তু ব্যবসা করতে পারেন। আপনি অনেক আপুরা আছেন যে ঘরে বসে এখনো ব্যস্ত সময় পার করছেন বা আপনার অলস সময় পার করছেন, আপনাকে বলবো আপনারা কিন্তু
নাই? আচ্ছা, আমার কাছে আছে।
না, ভালো পানি কিন্তু এটা সাদা পানি, আমাদের সাদা পানি।
আপনার ব্যস্ত ব্যস্ত সময়কে আপনি আপনার আপনার বাড়তি সময়টাকে আপনি ব্যস্ত রাখতে আপনি কাপড়ের ব্যবসাটা পাশাপাশি করতে পারেন। কারণ কাপড়ের ব্যবসার মধ্যে আপনি একটি হালাল ব্যবসা, কাপড়ের ব্যবসার মধ্যে রয়েছে একটি হালাল ব্যবসা, একটি আরাম একটি ব্যবসা রয়েছে যে আপনার অনেকে আছেন যে বাসায় বসে বসে বোরিং হন, কিন্তু আপনি কাপড়ের ব্যবসা কিন্তু করতে পারেন। কারণ কাপড় ব্যবসা করলে দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবি বা আপনার পাশের এলাকার লোক কিন্তু আপনার বাসায় এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সে নিবে। আর প্রত্যেকটা কাপড় ভাই আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন করা যাবে, একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেন, যাতে করে আমরা জানতে পারি আপনারা কে কোথায় দেখছেন।
এটা বাইন্দা দিবে নাও দিবে।
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে কোয়ালিটিফুল, একেবারে লাক্সারি ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু বরাবরের মতোই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা কিন্তু আমাদের লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যারা ছিলেন সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। দেখেন ডিজাইনটা, এটা থাকবে আজকের লাইভের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, একেবারে ব্যতিক্রম রকমের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে। এটা থাকবে আপনার সালোয়ারটা, দেখেন খুবই সুন্দর আপনার প্যানেলের ডিজাইন করা আছে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে বেস্ট একটি বাজেট। এই যে দুপাট্টাটা বাইরে ভাই, আপনি যদি চেয়ারে বসে থাকেন চেয়ারটা শক্ত করে ধরে ফেলেন, কারণ এই দোপাট্টা দেখার পর আপনি পরেও যেতে পরেও যেতে পারেন, ঠিক আছে?
সব সবই দামিটা আলাদা বাইন্দা দিতা।
দেখেন তো দোপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, এক কথায় চমৎকার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো জিনিসটা আবার মিলে নিলে
এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা বিষয় ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে বেশ একটি বাজেটের মধ্যে, একেবারে বেশ একটি প্রাইসের মধ্যে।
কিসে খান ভাই একদম
সো আজকে পর্যন্তই। আজকে ছিল আমাদের কারিজমা কোকো প্রিন্টের কালেকশন। যা যে ডিজাইনটা পছন্দ হয়েছিল আপনারা চটজলদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে যাচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সিজনে লোম আছে বড় সিজন দুইজন বড় হয়।
আবারও দেখা হবে নতুন একটি লাইভে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
পয়সা দাম বেশি পারে না। Tops tops petticoat blouse jeans pant সবই আছে।
বড়
বড় শুরু দুইশো।